এক বনে বাস করত এক শিয়াল। তার পাশেই বাস করত এক বাঘ। তার ছিল মুরগির খামার। সে মুরগি পালন করত। একদিন।
ইস রে, অনেক ক্ষুধা লাগছে। যাই, বাঘ মামার মুরগির খামারে যাই, দেখি মুরগি পাই কি না।
এখানে তো অনেক মুরগি, একা তো খাওয়া যাবে না। যাই, বন্ধুদের ডাক দিই, একসাথে খাবো। ওই দেখ কত মুরগি, চল ধরে ধরে খাওয়া শুরু করি। আজকে ঠিকভাবে মুরগিগুলোকে খেতে পারলাম না, বাঘ মামা চলে আসলো, নয়তো আজকে সব কটা মুরগি খেয়ে ফেলতাম। দেখি কালকে আবার যেতে হবে।
উহ বাবা, আজকে আবার বাড়ির সামনে বসে পাহারা দিচ্ছে। এখন কিভাবে মুরগি ধরি? মুরগি তো খেতেই হবে।
ওই যে শিয়াল চলে আসছে। আসো বাবা আসো, আমিও বসে আছি তোমাকে ধরব বলে। কখন আসবে না, সারা দিন বসে থাকব।
না, বাঘ মামা মনে হয় আজকে আর যাবে না। থাক, কালকে আবার আসব, তবু মুরগি খেয়েই ছাড়ব। এখন যাই, অনেক দেরি হয়ে গেল। আজকে বাঘ মামা পাহারায় নাই দেখছি। যাক, ভালোই হলো, এখন মজা করে মুরগি খেয়ে আসি। আজ খাওয়াটা দারুণ হলো। কালকে গিয়ে বাঘমামা সব মুরগি খেয়ে ফেলব, সাথে বন্ধুদেরও নিয়ে যাব। এ কই রে তোরা, চল বাঘমামার মুরগির খামারে যাই। মুরগিগুলো আজকে সব খেয়ে ফেলবো। আজ সব মুরগি আমাদের পেটে ঢুকবে। এত সুন্দর মুরগি, খেতে যা মজা না, আহা সেই স্বাদ! এরকম মুরগি কেউ হাতছাড়া করে? চল চল সবাই যাই, চল, আর দেরি করা যাবে না।
এবার কোথায় পালাবি শিয়াল? তোকে তো ধরে ফেলছি। তুই আজকে শেষ, খেয়ে ফেলবো আজ তোকে।
মামা, আমাকে ক্ষমা করে দিন, আর হবে না।